আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চলে এলাম মাওয়াঘাটে। মাওয়াঘাটে আমি, হাবিব, নবীন এবং রাসেল সহকারে আমরা চার বন্ধু চলে আসলাম। অনেক দিন ধরে আসবো আসবো করে আসলে আসা হচ্ছে না। এই হচ্ছে আমি মূলত আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু জাস্ট ভিউটা একটু দেখানোর জন্য, আসলে ভিউটা কেমন ছিল। তবে আমার কাছে অসাধারণ লেগেছে। বৃষ্টি স্নাত একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ ছিল। বৃষ্টি হয়েছিল আমরা আসার পূর্বে, আসার সময়ই, এবং এরপরে ওয়েদার যেটা ছিল এটা অসাধারণ ছিল। এবং এখান থেকে জাস্ট পদ্মা সেতু দেখা যাচ্ছে। তো চলুন আমরা আগে দেখাই যেখানে মাছ যেটা আমরা খেতে আসছি, পদ্মার ইলিশ, সেটা আমরা কেনাকাটা করছি। এখানে দর দস্তি চলছে। মোটামুটি উনি আমাদের কাছে অনেক বেশি হাই প্রাইস রেটিং করছিলেন, যেটা আসলে কত সেটা আসলে নাই বলি, যারা সেখানে যান সাধারণত তারা জানেন। তো সেই বিষয়টা আসলে এখানে বলার অপেক্ষা রাখে না। তবে মাছগুলো অনেক ফ্রেশ ছিল, বাট যেটা এক্সপেক্টেড ছিল যে সম্ভবত সাদা ইলিশ তারা খুঁজছিল, সেটা নাকি বেশি স্বাদ হয়, বাট ওটা পাচ্ছে না। পরে আমরা চেষ্টা করছিলাম যে সবচেয়ে বিগ যে সাইজগুলো হয় সেগুলো কালেক্ট করার, বাট আঙ্কেল আমাদেরকে একে একে সবগুলো মাছ দেখাচ্ছে। তো এছাড়া এখানে অনেক জায়গাতে মূলত মাওয়াঘাটে মাছ পাওয়া যায়। মাওয়াঘাটে এখানে বাজার আছে, সেখান থেকেও আপনারা চাইলে মাছ কিনে এখানে এসে খেতে পারেন। এবং এটা ছাড়াও এখানে বাইরে কিন্তু আউটসাইডে অনেক জায়গায় মাছ পাওয়া যায়, সেখানেও কিন্তু মোটামুটি খাওয়া দাওয়া করা যায়। আর এই জায়গাটা আলাদা একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। তো পরবর্তী টাইমে আমরা মোটামুটি একটা মাছ পেয়ে যাই, যেটা সাইজ মোটামুটি অন্য সবগুলোর চেয়ে বড়। আঙ্কেল বলে যে অন্য যতগুলো আছে সেটার চেয়ে মোটামুটি 2 ইঞ্চি বড় আছে এটা সম্ভবত। তো মোটামুটি এটা পরবর্তী টাইমে এগুলো দরদস্তি করে নেওয়া হয়, যদিও বা অনেক হাই প্রাইস। যারা আসেন তারা জানেন আসলে এখানে মাছের রেটিংটা কেমন এবং সেই সাথে আসলে এটা মেকিং প্রসেস বা সব কিছুই। তো প্রথমে আঙ্কেলের সাথে আমাদের আসলে মাছের দরাদরি বনেনি, বাট পরবর্তী টাইমে আমরা আবার আসি এবং এসে পরে আমরা আসলে মাছগুলো চুজ করে নিই। তো এগুলো ছিল আসলে পিওর একেবারে ইলিশ মাছ। এখানে একেবারে তরতাজা মাছ আপনি আসলে এখানে খেতে পারবেন পরিবার নিয়ে, সবাইকে নিয়ে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর আয়োজন। মোটামুটি ফ্রেশ দেখে এখান থেকে কালেক্ট করে আপনি চাইলে কিন্তু কালেক্ট করে খেতে পারেন। তো এখানে আমরা সবাই আছি, চেষ্টা করতেছি আসলে আমাদের পছন্দ মতো যে মাছটা আছে সে মাছটা কালেক্ট করার জন্য। তো এখানে মোটামুটি তারা সবাই দরদস্তি করছে, যদিও বা প্রাইসিং এবং অন্যান্য বিষয়গুলো আমাদের সাথে একটু অসামঞ্জস্যপূর্ণ হচ্ছিল। মোটামুটি পরবর্তী টাইমে সেটা ম্যাচ হয়ে যায়। এবার আমরা চলে যাই সবাই মিলে কাটিংয়ে, অর্থাৎ মাছগুলো ফ্রেশ করার জন্য এখানে কাটিং সেক্টর আমরা চলে আসলাম। এখানে মামা আছে, তিনি আসলে এগুলো ফ্রেশ করার জন্য মাছগুলো নিয়ে গেলেন। আমরা দুইটা মাছ নেই, দুইটা ইলিশ বড় বড়, মোটামুটি চারজন ছিলাম। তো এখানে মোটামুটি লাইভ কাটিং চলছে, তিনি সাইজ করে দেন মাছগুলো, খুব সুন্দর করে সাইজ করা হয়।
আমরা সবাই এখানে ছিলাম। লেজের পার্টটা, লেজ পার্টটা দিয়ে মূলত ভর্তা করা হয় স্বাভাবিকভাবেই। ভর্তা করার জন্য এটা রেডি করা হচ্ছে। আর হচ্ছে যে অন্যান্য সব কিছু। তো মূলত আমি চলুন এখন পুরো পার্টটা একটু ঘুরিয়ে দেখি আমরা। এখানে রাসেল আছে, এটা হচ্ছে মূলত পদ্মার পাড়। এখান থেকে মূলত আপনার পদ্মা নদী, পদ্মা ব্রিজ যেটা, সেটা একেবারে সরাসরি দেখা যায়, পুরোটাই একসাথেই দেখা যায়। আর এটা ওয়ান কাইন্ড অফ রিসর্ট না, রেস্টুরেন্টের মতো, কুঠির করা রেস্টুরেন্ট। এখানে অনেক মানুষ আসে, সবাই এখানে ঘুরতে আসে। এবং এটার পাড়ে কিন্তু আবার অনেক বড় একটা জায়গা আছে, সেখানে একেবারে গাড়ি টাড়ি পার্কিংয়ের মতো খুব সব কিছু একেবারে সুন্দর করে রাখার মতো জায়গা আছে এবং সেখানে মেলার মতো একটা জায়গা আছে। তো বাট আমরা সব কিছু থেকে একটু দূরে চলে আসছি, এসে এই জায়গাতে আমরা একটু মোটামুটি গ্যাদারিং করার চেষ্টা করছি। এটা অনেক সুন্দর লাগছে আমাদের কাছে। মোটামুটি জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, একেবারে মনোমুগ্ধকর একটা জায়গা। সব কিছু দেখে অনেক ভালো লাগছে এবং লাগার মতোই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পদ্মার পাড়ে এবার আমরা চলে আসলাম এখানে লাইভ ফ্রাইং। এখানে নবীন আরেকজনের মাছ নিয়ে এসে আসলে ফ্রাই করার চেষ্টা করতেছিল। পরবর্তী টাইমে অবশ্যই যাদের মাছ তারা এসে বলতেছে ভাই আমাদের মাছগুলো ভাঙেন না। পরে আমাদের মোটামুটি খাবার রেডি, আমাদের এখানে ভর্তা দেওয়া হয়েছে, তারপরে মাছ রেডি, এরপরে হচ্ছে যে সব কিছু রেডি। আমরা সবাই এর পরবর্তীতে চলে আসি। এখানে হাবিব সার্ভ করার চেষ্টা করতেছে, সব কিছু রেডি করার চেষ্টা করতেছে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের খাওয়া রেডি। পদ্মার পাড়ে বসে পদ্মারইলিশ। তো কেমন লাগতেছে রাসেল?
সেই আমরা তো খাওয়া শুরু করি নাই, কেমন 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 লাগতেছে ফিলিংস তো
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পদ্মা নদী, এই যে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে, পদ্মা ব্রিজ।
ফিলিংস গুলো দিতে
আর আমরা এখন খাবো ইনশাআল্লাহ।
তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। এরপরে আমরা আবার আমাদের ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আস্তে আস্তে আমরা সুন্দর রাস্তা উপভোগ করতে করতে এদিকে চলে আসি। আর রাস্তাগুলো খুব সুন্দর ছিল পদ্মা ব্রিজের লাইনে। এরপরে আমরা এখানে ট্রেন দেখলাম, অনেক মজা করতে করতে চলে আসলাম। তো এই ছিল আমাদের মোটামুটি পদ্মা আর ইলিশ খাওয়া বা মাওয়া ঘাটে যাওয়া। আসলে এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।